Welcome back to my channel vlog with B S তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে এখন বাজে সাড়ে আটটা। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, যেহেতু তোমাদের দাদা আজকে সকাল সকাল যাবে না, তাই বললো আজকে বিকালের দিকে যাবে। বিকাল বলতে ওই দুপুরের দিকে যাবে। তো সাড়ে আটটা যেহেতু বাজে, এখন টাইম করে জল চলে যাবে, ঘরের কোনো কাজ হয়নি। দেখো এ দেখো ঘরের জামা কাপড় বিছানা টিছানা সব দেখেছো লন্ডভন্ড হয়ে আছে, ওগুলো সব পরিষ্কার করবো, কিন্তু ওগুলো বাদে করবো, একটু বাদে। এখন যাব আগে বাসনটা মেজে আসি, না তো জল চলে গেলে আবার জল টেনে বাসন মাজতে হবে, তখন বেশি কষ্টের। আর তবে দেখো বাইরেটারও কি অবস্থা, দেখো টেবিল টেবিলগুলো একদম খুব বাজে অবস্থা, কিচ্ছু গোছানো হয়নি। কালকে সকালে তোমাদের দাদা চলে যাওয়ার পর আমিও গিয়েছিলাম তো, তারপর আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, ওই জন্য আর কিচ্ছু করা হয়নি। তো চলো আগে ঘর ঘরটা না, আগে বাসনটা মেজে নিই, তারপর তো বা ঘরের বাদ বাকি কাজ করছি, দেখতে থাকো।
তো ফাইনালি সকালবেলায় আমি চলে আসলাম ঘরের কাজবাজগুলো আগে করে নিতে। ঘরের কাজ বলতে আজকে সকালে যেহেতু দেরি হয়ে গেছে উঠতে ঘুম থেকে, সেই জন্য ভাবলাম আগে বিছানার দিকে যাব না, আগে করে নেব বাইরের কাজগুলো, যেমন বাসন মাজা, তারপর ঠাকুরের বাসন টাসন এগুলো সব মাজা, এগুলো আগে করব। তার কারণ কি জানো তো, বাসনটা যদি আমি এখন মেজে না নেই তাহলে টাইম কলের আবার জল চলে যাবে, কারণ দেরি করে উঠেছি তাই সাড়ে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর টাইম কলে জল থাকে প্রায় নটা অবধি, নটা অবধি পুরো থাকে না, নটা বাজতে পাঁচ মিনিট আগেই চলে যায়। তো আমি উঠে আগে জলটা পড়ছে জন্য আমি বালতিগুলো ভরে নিচ্ছিলাম, কারণ না হলে বাসন মাজতে অসুবিধা হবে। তারপর দু একটা কাচাকুচি থাকে প্রত্যেক দিনই কম বেশি, সেগুলো করতে হয়। আর কল টেনে করাই যায়, কিন্তু কল টেনে করলে কি হয় জানো তো, একটু কষ্টটা বেশিই হয়, আর এক হাতে সব কাজ করতে গেলে তখন আরও বেশি কষ্ট হয়। তো যাই হোক, বাসনগুলো আমি বার করে বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম। আর মেজে টেজে নিয়ে দেখো আমি যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো, জল চলে গেল কলের। তো জল চলে গেল বলে কি আর করা যাবে, বালতি আমি কয়েকটা ভরে নিয়েছি, দুটো তিনটে, তো সেই জন্য আমি অতটা অসুবিধা হয়নি, বাসন মাজতে কোনো অসুবিধা হয়নি। তো আমি এদিকে বাসনগুলো মেজে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম, আর ধুয়ে টুয়ে নিয়ে তারপর একবারে কলতলটা কলটা ধুয়ে কলটাও ধুয়ে নেবো, কারণ সকালবেলায় মা বাড়ি থাকলে মা যখন ওই উঠোন ঝাড় দেয় না সকালবেলা, তখন ওই কলটাও একবারে ঝাড় দিয়ে নেয়, কিন্তু মা তো এখন বাড়িতে নেই, ওই জন্য কল টলগুলো সেইভাবে ঝাড় দেওয়া হচ্ছে না। আর কলটা আমার অনেক নোংরাও হয়েছে, প্রায় প্রায় ভাবি যে পরিষ্কার করব, কিন্তু একা হাতে আমি পেরে উঠছি না, মানে সময় বার করতে পারছি না, কখন কি করব বুঝেই উঠতে পারছি না। একটা করতে করতে আর একটা চলে আসে, আর টাইমটাও মেনটেন করতে পারছি না। তো যাই হোক, বাসন টাসনগুলো মেজে নিয়ে দেখা যাক, আজকে একটু চেষ্টা করব কলতলাটা কলতলাটা পরিষ্কার করার, যদি সময় হয়ে ওঠে নিশ্চয়ই করব, তবে জানি না করতে পারবো কি না।
তো বাসনগুলো রেখে এসেছি, রেখে এসে ভাবলাম তাহলে এখন জলের বোতলগুলো ভরে নেই, কারণ সকালে ভাবলাম বাইরের কাজটাই আগে সেরে নেব। তো সেই জন্য জলের বোতলগুলো সে মানে একটু নোংরা নোংরা মতন হয়েছিল, খুব নোংরা না, কী বলো তো, হয়তো রান্না করতে করতে কখনো জলের বোতলে হাত দিচ্ছি, আর তখন ওই জলের বোতলে হাত দিলে কি রান্নার হাতে হাত দিই, তখন ওই জলের বোতলের গাগুলো না একটু কেমন তেলকাস্টে তেলকাস্টে লাগে, তারপরে একটু দাগ দাগ হয়ে যায়। তো সেই সময় সেই জন্য যদি জল ভরার সময় একটু ওই বাসন মাজার ওই সাবান দিয়ে একটুখানি ডলে নেওয়া যায়, তাহলে আর অতটা আর কি নোংরা পড়ে না, পরিষ্কার থাকে। এমনিও বোতলগুলো পরিষ্কার করতে হবে, তো ভাবলাম উপরটাই আগে পরিষ্কার করে নিই, তারপর আবার দুদিন যাক তারপর ভেতরটা পরিষ্কার করব। তো সেই জন্য জলের বোতলের উপরগুলো একটু মেজে নিয়েছি হালকা করে, আর বালতিটা তো মেজেই নিয়েছি, নিয়ে জলগুলো একবারে ভরে নিচ্ছিলাম। আর জল ভরার সময় আমি ক্যামেরাটা বাথরুমের সিঁড়িতে রেখেছিলাম, ওই জন্য একটু ভয় লাগছিল যে পড়ে টরে যায় কি না। কারণ দেখো আগে যখন তোমাদের দাদা সুস্থ ছিল তবু মাঝে মাঝে ভিডিও ধরে দিত, আর এখন ধরা হয় না। কিন্তু এখন আমার প্রচুর কাজ, এখন যদি আমি ভিডিওগুলো করি আমার কিন্তু প্রত্যেক দিনই আমি ভিডিও ছাড়তে পারি, কিন্তু আমার এই কাজের ঠেলায় আমার ভিডিও করা হয় না, মানে টাইমটা আমি ঠিক বার করতে পারছি না। এমনিই এই কাজ করতে আমার সময় চলে যাচ্ছে, তারপর যদি আমি ভিডিও সেটিং করি, ক্যামেরা সেটিং করব, তারপর ভিডিও বানাবো, ওটাতে আরও সময় যাবে, আমি পেরেই উঠবো না। ওই জন্য এক এক সময় ভিডিও আমি আপলোড দিতেই পারি না, ভিডিও করাই হয় না, তো আপলোড কী দেবো। তো যাই হোক, বাইরের কাজ সেরে নিলাম, জল টলগুলো সব নিয়ে নিয়েছি। নিয়ে ভাবলাম অনেক দিনই হয়ে গেল তোমাদের দাদা অপারেশন হয়ে আসার পর থেকে বিছনার চাদরটা চেঞ্জ করা হয় না, তো আজকে ভাবলাম বিছনার চাদরটা আমি আজকে একটু চেঞ্জ করব। কারণ তোমাদের দাদা সেই অপারেশন হয়ে আসলো, চোখ অপারেশন হয়ে আসার পরে ওই যেদিন অপারেশন হতে গেছিলো সেদিনকে আমি বিছনার তার আগের দিনকে রাত্রে চাদরটা চেঞ্জ করেছিলাম। তারপরে এই আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল চাদর চেঞ্জ করা হয় না। দেখো চাদর নোংরা হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আমরা দুজন ছাড়া তো চা বিছনায় কেউ ওঠে না, আর শোয়ার সময়ই একটু উঠিয়ে ছাড়া কিছু না। তো যাই হোক, বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর চেঞ্জ করার পর এই যে বিছনাটা আমি পুরোপুরি একভাবে একবারে গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম, কারণ অতটা ভিডিও করলে ভিডিওটা আবার লং হয়ে যাবে অনেকটা। তো সেই জন্য ভিডিওটা আমি একটু ছোট করার জন্য চাদরটা মানে চাদরটা যখন চেঞ্জ করেছি তখন তোমাদেরকে আর দেখাইনি পুরোটা। তো যাই হোক, চাদরটা পাতা হয়ে গেছে। আর আজকে কিন্তু জানলাটা খুলে দিয়েছি, কারণ একভাবে জানলা দেওয়া থাকলে না ঘরটা যেন কেমন বদ্ধ বদ্ধ লাগে।
তো সেই জন্য জানলাটা একটু খুললাম, ঘরে একটু আলো বাতাস ঢুকবে সেই কারণে। কারণ ঘরে যদি একটু আলো বাতাস ঢোকে ঘরটা বেশ সুন্দর লাগে, প্রকৃতিটাও একটু দেখে দেখা যায় বাইরে জানলা দিয়ে। এই কি আমাদের জানলার পাশে একটা কল আছে বলে আমরা জানলাটা খুব একটা খুলি না, কারণ কলে সবাই স্নান করে, কাজবাজ করে, কাচাকুচি করলেই আমাদের জানলা থেকে একটু জল ঢোকে। আর জল ঢুকলে তো জানোই যে আমাদের জানলার পাশেই আমার খাটটা রয়েছে, খাটটা অনেক সময় ভিজে যায়, সেই জন্য জানলাটা সেইভাবে খোলা হয় না। তো যাই হোক, এইদিকে আমার এই সমস্ত কাজবাজ সেরে ভাবলাম এবার একটু চা খেয়ে নিই। তো চা করে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা তিনজন বসে খাচ্ছি, আমি, দিদি আর তোমাদের দাদা। তো ভাবলাম চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর আজকে আবার হলো রান্নার দিকে যেতে হবে, কারণ রান্না করব কি সেটা সকাল থেকে ভাবছিলাম। তোমাদের দাদাকে বল, তোমাদের দাদা বললো মাছ নিয়ে আসি। আমি বললাম মাছ তো নিয়ে আসবে, মাছেরও যা দাম মাংসরও তাই দাম, তার থেকে বরঞ্চ মাংস নিয়ে আসো। আর আমরা দুজন আছি, দুজন বলতে ওই দুজনই, আর কি, আর কেউ নেই, মা তো বাড়িতে নেই। তো সেই জন্য তোমাদের দাদা বললো তাহলে যে টাকায় মাছ নিয়ে আসবো সে টাকায় মাংস নিয়ে আসি। আর আমার মা আবার মাছটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য তোমাদের দাদা একটু মাংস নিয়ে আসলো, আর আমি এদিকে কেটে নিচ্ছিলাম। আমাদের কিন্তু মাংসর থেকে আলু বেশি খাই আমরা, মানে মাংস এনেছে অল্প, কিন্তু আলুটা আমি এতটাই দিয়েছি মনে হচ্ছে না এক কেজি মাংস রান্না হবে। তো যাই হোক, আলুটা বেশি ভালো লাগে খেতে, সেই জন্যই আর কি আলুটা বেশি দিই। তো আমি এদিকে পেঁয়াজ টেয়াজগুলো সব কুটে নিচ্ছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আলু, আলুটা কুটে নেওয়া হয়ে গেছে। এবার কুটে নিয়ে একবারে তারপর রান্না বসাবো। আজকে আবার তোমাদের দাদা বলছিল সকালে দোকান খোলেনি, বলছিল দুপুরবেলা খুলবো, কারণ সকালের দিকে না বেচা কেনা হয় না, বসেই থাকতে হয়। সেই সকালে যায় আর সেই সারাদিন বসে থেকে যদি বিক্রি না হয় বলো তখন কেমন কষ্টটা হয়, আরও রোদের মধ্যে কষ্ট হয় বেশি। তো দেখো এই যে চিকেন এনেছিল, এইটুকুই ব্যাস, বেশি না, দুজন তো, তো সেই জন্য অল্প করেই আনতে বলেছিলাম আর অল্প করেই নিয়ে এসেছিলো। তো এদিকে রান্নাবান্না সেরে তোমাদের দাদাকে বললাম চলো স্নান করে নাও। আর তো সেজন্য একদিন অন্তর অন্তর মাথাটা ধুয়ে দিই, বুঝেছো। দেখো মায়ের ঘরে ওই সিঁড়িটাতে প্লাস্টিক পেতে নেই, কারণ না হলে না অসুবিধা হয়। আমাদের এই দিকটাতে জল ফেললে পুরো উঠোন কাদা কাদা হয়ে যাবে, এতে আরও পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো সেই জন্য মায়ের ওখানে সিঁড়ি, মায়ের ওই ঘরটা খুলে ওখানে মাদুর পেতে দিই, তার উপর প্লাস্টিক পেতে দিই। দিয়ে তোমাদের দাদা চশমা তো পরেই থাকে, সঙ্গে গামছা উপরে দিয়ে নেয়। তো আমি মাথাটা আজকে একটু শ্যাম্পু করে দিলাম, দিয়ে তারপর তুলে দিলাম, দিয়ে বসিয়ে দিয়ে আমি মাথাটা মুছে দিয়ে আসলাম।
তো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি, আর এখন বাজে দুটো, দুটো না আড়াইটে বাজে, একটু বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদার আমি যাচ্ছি, আর তোমাদের সঙ্গে এসে দেখা হবে। তাই দেখো তোমাদের দাদা একটা কি বানিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
ওটা বানিয়েছি জন্য দেখাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো এখন যাই, আর ফোনটা নিয়ে যাবো না, কারণ ফোনে ব্যালেন্স নেই, টাকা শেষ হয়ে গেছে, রিচার্জ আর রিচার্জ করতে হবে তারপরে। এছাড়া আমি বাড়িতে আসলে তো কোনো অসুবিধা নেই। তো চলো বাড়িতে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ফোনটা বাড়িতেই থাকবে। তো টাটা, আবার এসে দেখা হচ্ছে। তো এখন বাজে সন্ধে, সন্ধে না প্রায় সন্ধে হয়ে গেছে, এখন বাজে সাতটা সাতচল্লিশ, এক্ষুনি দেখলাম এখন বাজে সাতটা সাতচল্লিশ। আর আমরা বাড়ি চলে এসেছি, এসে একটু চা করে নিয়েছি, এরকম চা করে নিয়েছি। তোমাদের দাদার আমি চা খাবো এখন। আর আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে গিয়েছিলাম, মানে এত তাড়াহুড়ো করে গিয়েছি, কিন্তু ভেবেছিলাম যে আমি অটোয় চলে যাব আর তোমাদের দাদা সাইকেল নিয়ে যাবে, কিন্তু ও তো সাইকেল চালাবে না, এবার ওকে একা রেখে যাব, আর আমিও অটো পাচ্ছিলাম না, সেই জন্য দুজন একসঙ্গে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, দেরি হয়ে গিয়েছিলো, কিছু করার নেই। তো এখন বাড়ি এসে ভাবলাম একটু চা খেয়ে নিই আগে, ওই জন্য চা করলাম। চা করে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হয়ে গেলে তারপর খাবো। আজকে দুপুরে আমরা ঠিক করে খেতেও পারিনি, মানে খুব তাড়াহুড়ো করে খেয়েছি, দেরি হয়ে যাচ্ছে বলে। তো যাই হোক, এখন এবার চাটা খেয়ে একটু বসবো, বসে টসে একটু কথা গল্প টল্প করবো, করে তারপর ভাত টাত খেয়ে শুয়ে পড়বো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।